এই আপনার নাম কি? আব্বার নাম কি? বাড়ি কোনে? আপনার নাম কি? বাড়ি, আব্বার নাম কি? বাড়ি কোনে? আপনার নাম কি?
আমার নাম ইসলাম রহমান।
বাড়ি কোনে?
মকসুদ।
আব্বার নাম কি?
সাহেব আলী শেখ।
আপনার নাম কি? বাবার নাম কি? বাড়ি কোনে? আপনার
মোহাম্মদ মুরাদ মুরাদ মোল্লা।
বাড়ি কোনে? আপনাদের মধ্যে লিডার কিরা?
স্যার, আমি জানি না, আমি তাদের সাথে নেই।
আপনাদের মধ্যে লিডার কিরা? মেন কিরা? এখন মেন কিরা? আর ধরা খায়নি না? তার নাম কি? জাহাঙ্গীর। বাড়ি কোনে? কতদিন ধরে কাজ করতেছেন?
স্যার,
আপনাদের আমি দেখেছি, আপনি এর আগেও অ্যারেস্ট হয়েছেন এই থানায়। হ্যাঁ আমি দেখেছি।
বছর নতুন, একদম প্রথম।
হ্যাঁ যা ভাই নিয়ে যা, এক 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 করে এক এক করে যান, যাই যান।
ডিআইজি রোড।
শেখাটি
শেখাটি বাবলাতলা। আচ্ছা, তারপরে
শেখাটি বাবলাতলা একটা বাসার নিচতলা, প্রফেসর সাহেবের নিচতলা, এরা ভাড়া থাকে ব্যাচেলার। এদের বাড়ি গোপালগঞ্জ মকসুদপুর। এরা হচ্ছে এই ডলার, রিয়েল ডলার এগুলো দেখি মানুষকে প্রতারণা শিকার করে আর এই এই তোমার এটা বেড়ে যায় বেড়ে যায় যে মনে করে যে এটার ভিতরে রিয়েল আছে, খুলতেও দেয় না, খুলতেও দেয় না।
ইন্ডিভিট টাইম ওইটা খুলতেও দেয় না, যে খোলা যাবে না, এরকম আমি দেখছি আরো আগে।
সেই সেই চক্রকে আমাদের cid টিম তাদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে এবং তাদের কাছ থেকে এই অরিজিনাল রিয়েল সৌদি রিয়াল তিনটা তিনটে উদ্ধার হয়েছে, তিনটা উদ্ধার হয়েছে তিনজনের কাছ থেকে এবং অনেকগুলো মাদক পণ্য উদ্ধার হয়েছে যেগুলো দিয়ে ইউজ করে এবং তাদের সঙ্গে কথাবার্তা প্রতারণার শিকার কমপ্লিট হয়ে গেলে ওই ফোন আবার বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা। আপনার অভিযোগ পান কয় তারিখে?
অভিযোগ এই ঘটনার পরেই অভিযোগ দিয়েছে।
আমি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
তিন তারিখে।
আমার নাম Mohammad Rafiqul Islam, sub inspector.
Sir.